খুবই সুন্দর একটা গারারা, অনেক ঘের। এই হচ্ছে এটার গারারাটা, পুরো বডিটা গর্জাস করে কাজ করা, প্লাস অনেক গারারা সারারার চমৎকার কম্বিনেশন। এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the dress story থেকে। খুব সুন্দর কিছু মিরর কাজের রিয়েল স্টোনের, ঝাড়খান স্টোনের কিছু গারারা দেখাবো, গারারা সারারা। ওকে, তো আজ কিন্তু সম্পূর্ণ ঈদ স্পেশাল কিছু কালেকশন থাকবে। শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, the dress story, shop নং 3/10, level 2, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো আজকে স্পেশালি আমরা এই ডিজাইনগুলো দেখাবো, তাই না? ফুললি গর্জাস কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে, ফুল ভিডিওটি কন্টিনিউ করব। শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা সারারা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, স্টোন মিরর করা আছে। হাতাটা হবে ডিভাইডার ভিতরে সুন্দর করে ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন। এটা কাপড়টা হবে সফট জর্জেট, পুরোটা কিন্তু পুরো বডিটা গর্জাস করে কাজ করা, প্লাস অনেক ঘের।
ব্যাক সাইডও কাজ আছে।
এটা ব্যাক সাইডেও কাজ হবে। এগুলো সবগুলো কিন্তু bridal, semi bridal, party dress, আপনারা যে কোনো অকেশনের জন্য কিন্তু এগুলো পারচেস করতে পারবেন।
এটা হবে গারারা।
এই হচ্ছে এটার গারাটা, মানে আজকের ভিডিও হচ্ছে গারারা সারারার চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্ট।
এ হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা পড়বে 5000।
5000 টাকা। বডি কত আছে?
বডি 36 থেকে 44,
36 থেকে 44। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, কত গর্জাস একটা কালার, সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাটার করা। ওকে, কালার আছে কয়টা টোটাল?
তিনটাই।
তিনটা কালার। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 5000 টাকা।
প্রাইস সেম পড়বে।
ওকে ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো যারা গারারা সারার ডাবল লেয়ার চাচ্ছেন তাদের জন্য। এটাও কিন্তু কাজ একদম টইটুম্বুর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে উপরের লেয়ারটা, এটা হচ্ছে নিচের লেয়ারটা, এটা সম্পূর্ণ স্টোন মিরর করা থাকবে। আর এই হচ্ছে স্পেশালি এটার হাতার পোর্শনটা, দেখতেই পাচ্ছেন। এটা সফট জর্জেট, এটা ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডেও কাজ আছে।
আর এটা ব্যাক পার্টেও কিন্তু ডাবল লেয়ার করা আছে। এই হচ্ছে এটার গারারা কন্ট্রাস্টে থাকবে, মানে সুতোর কাজের সাথে কন্ট্রাস্টে গারারা থাকবে, তাই না? এই যে দেখেন, এই যে কন্ট্রাস্টে গারারা থাকবে, হচ্ছে ওড়নাটা ফ্যান্সি ওড়না হবে।
হ্যাঁ, প্রতিটার সাথে কন্ট্রাস্ট, অন্যায় কাজ হবে।
প্রাইস কত এটার?
এটা 5500।
এটা 5500। কালার কয়টা?
এটা কালার আছে 5-6টা।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম 5500 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস 5500।
বডি কত আছে?
36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44 হবে বডি সাইজ।
এটা আরেকটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, কত প্রিটি একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 5500।
হ্যাঁ, 5500।
ভিউয়ার্স এটা একটা কালার, এটার ভিতর টোটাল 5-6টা কালার আছে, তাই না? এটা বেগুনি কালার, প্রাইস থাকবে সেম 5500।
5500। বডি 36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত গর্জিয়াস। আজকে যা দেখাবো সবই লাক্সারি কালেকশন, পুরো লুটপাট একটা অফারে পাবেন। এই যে এটা হচ্ছে last on colour, blue colour, price থাকবে সেম 5500 টাকা।
হ্যাঁ, 5500।
ভিউয়ার্স খুব সুন্দর কিছু আমরা পাকিস্তানি ভার্সন স্টোন কাজের কিছু গারাসের দেখাবো।
স্টোন কাজ।
এটা কিন্তু শর্ট কামিজের ভিতরে পুরোটাই কাজ করা, প্লাস হচ্ছে একদম হচ্ছে লাক্সারি একটা ড্রেস থাকবে। হাতার পোষণে এখানে টার্সেল করা আছে।
আর এটার স্পেশালি হচ্ছে কন্ট্রাস্টে আপনার চমৎকার একটা গারারা পাবেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা গারারা, অনেক ঘের। এই হচ্ছে এটার গারারাটা, ওড়নাটা থাকবে সেম কাপড়, তাই না?
হ্যাঁ, সব সেম।
এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
5500।
এটাও 5500। কালার কয়টা আছে?
কালার আছে 8টা।
আচ্ছা, এটার ভিতর টোটাল 8টা কালার। এগুলো বডি কত আছে?
36 থেকে 44।
36 থেকে 44। ভিউয়ার্স, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন। আসলে এগুলো 2025-এর ঈদের স্পেশাল ডিজাইন কিন্তু, ঈদ কালেকশন এগুলোই, মানে ইতিমধ্যে ঈদ কালেকশন তাদের আসা শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার সেম, মাত্র 5500 টাকা।
5500।
কালারগুলো দেখাই, সবগুলো কালারই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কত প্রিটি একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে শ্যাওলা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটার যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি হচ্ছে ব্ল্যাক কালারটা। এটা কিন্তু খুবই সুন্দর, কাজের প্যাটার্নটা দেখেন যে কতটা নিখুঁত। ওকে, আর এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস 5500 টাকা।
500।
এটার লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, এটা জোস একটা কালার কিন্তু, সবগুলো কালারই চমৎকার, দেখতেই পাচ্ছেন। যারা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন the dress story. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।